আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা চৌবাড়িয়া হাটে এসে উপস্থিত হয়েছি জুম্মার নামাজের কিছু আগ মুহূর্তে। এখানে আমার বড় ভাই ইবু ভাই আসছে এবং চাঁপাইনবাবগঞ্জ থেকে ফলোয়ার আসছে। ওরা গরু কিনবে, ওরা গরু কিনবে হচ্ছে গাভী গরু, আর ভাই ষাঁড় গরু কিনবে। তো আজকে দেখাবো কেনা গরু এখান থেকে কেনার আসলে কিনতে পারা যাচ্ছে কিনা, বাজারটা কেমন, ভাইরা গরু কিনলেই আমরা দেখাবো এবং আপনারা দেখবেন গরুগুলো কেমন হয়েছে। ভাই এটার বয়স হয়েছে? দাম হচ্ছে। ভিউয়ার্স দেখছিলেন, এটা একটা আনকমন কালার এবং খুবই সুন্দর মানের গরু। আজকে আমাদের চোদ্দোই ফেব্রুয়ারি চৌবাড়ি হাট থেকে দেখাচ্ছিলাম দ্বিতীয় পর্ব। আমাদের দ্বিতীয় পর্ব আপনারা দেখছিলেন। এখানে এই পর্বতে আমরা বকনা এবং গাভীগুলো দেখাবো, হাটের দাম দর। যেহেতু এই হাটটা বিশেষ করে গাভী এবং বকনা গরুর জন্য বিখ্যাত, তো আমাদের এই বকনাটা মোটামুটি হিটে আসার উপযোগী। ওজনের কথা বললে একশো কেজি পার হয়ে যাবে। দাম কেমন চাচ্ছেন এটার?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই। কত কি হলে বেচবেন আপনি?
আশি আসবে, আশি বিরাশি।
আশি বিরাশি। এটা কি সত্তর আসবে? সত্তর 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 হাজার আসবে?
হ্যাঁ, না, সত্তর আসবে না,
সত্তরের উপরে দাম পাচ্ছেন। কত পর্যন্ত পাইলেন?
পঁচাত্তর ছিয়াত্তর দাম।
পঁচাত্তর ছিয়াত্তর পাচ্ছেন। আপনাদের বাসা কোন জায়গায়?
শালবাড়ি, নিয়ামতপুর থানা।
শালবাড়ি, নিয়ামতপুর। এটা হিটে আসার উপযোগী হয়ে গেছে। তো ভাইয়ের ফোন নাম্বারটা নিয়ে রাখলাম, এটা যদি কারো পছন্দ হয়, যেহেতু হাটের সময় খুব বেশি নাই, তো এটা আপনারা নিতে পারবেন। আর সাথেই একটা সাদা হাসা গরু আমরা দেখাচ্ছিলাম। এটা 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 কি বকনা চাচা? বকনা। বকনা। কত দাম চাচ্ছেন এটার?
জি, বাষট্টি আছে।
কত দাম চাচ্ছেন? বাষট্টি। কাস্টমার কত বলছে ভাইরা?
হ্যাঁ, এ এ ভাই বলেনি তো, ধরে নিলেন যে তেরপান্ন চুয়ান্ন, এর উপরে দাম বলেনি।
ভাই কত বলছে? এর উপরে দাম কেউ বলে না। দুই দাঁতের এই শাহিওয়াল গরুটা আপনারা দেখছিলেন, এখানে দাম দর চলছে। খুব সামান্য জন্য দুই হাজার টাকার ডিফারেন্সে আটকা আছে। গরুওয়ালা এক লক্ষ চার হাজার এবং কিন্নাওয়ালা এক লক্ষ দুই হাজার দাম দর চলছে। এখানে ফাইসালা দেওয়া করার চেষ্টা করছে। দেখতে পাচ্ছিলেন গরুর বডি ওয়েট মোটামুটি সাড়ে তিন মণ আছে এবং গরুটা হিটে আসার মতো উপযুক্ত হয়ে গেছে বকনাটা। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
দাম পঁচিশ চাচ্ছি রে বাবু, পঁচিশ।
কত? একশো পঁচিশ। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত, এক লাখ পঁচিশ হাজার দাম চাই চাচা। আর এটা একটা হিটে আসার উপযোগী বকন হয়ে গেছে। পঁচাশি দাম চাচ্ছেন। ফাইনাল বেচা কিনা কেমন কি হবে?
পঁচাত্তরের ঘরে ফাইনাল বেচা কিনা।
পঁচাত্তরের ঘরেই বেচা কিনা হবে ফাইনাল। মানে ভাই কেমন দাম চাচ্ছেন এটার? কেমন দাম চাইছেন? বিরাশি চাচ্ছেন। বড় ভাই কত কত এটা? সত্তর। ভাই বয়স কি পুড়ে গেছে? বয়স পুড়ে গেছে? ছয় দাঁত। কত দাম চাচ্ছেন? এক লাখ দশ। বেচা কিনা কেমন হবে?
পঁচানব্বই একশো ভেঙে
পঁচানব্বই হলে বেচা কিনা হবে, তাও দেননি।
পঁচানব্বই বলছে।
চাচা আপনারটা?
পঁচাশি ছিয়াশি
পঁচাশি ছিয়াশি বলছে, তার মানে এটা আপনি নব্বই হলে দিবেন নাকি? ভিউয়ার্স দেখছিলেন বাচ্চা ছাড়া গাভীগুলো এখানে কেনা বেচা চলছিল। অনেকে এখানে এই হাড্ডিসার গাভীগুলো নিয়ে পালার জন্য নেয়। খুবই সুন্দর সুন্দর এখানে গরু আছে।
সাদাটা নিয়ে না
চাচা এটা নিয়ে এসছেন, কত চাইছেন এটা?
পনেরোশো আছে বা
একশো পনেরো। বয়স কয় দাঁত? বয়স
দুই দাঁত।
দুই দাঁত। গাভী তো নাকি?
ওই দেখো ওর মুন্ডির ছবি তোলা ছাড়া দাও, ওরা আমারই মুন্ডি যাও।
তাই মুন্ডি আসছে। আচ্ছা এটা এটা ফাইনালি কি হলে ছুটবে?
এটা পাঁচ হলে দিয়ে দেবো একশো পাঁচ।
একশো পাঁচ। আর মুন্ডিটা
মুন্ডি পঁচিশ।
একশো পঁচিশ। আচ্ছা ওই মুন্ডিটার কাছে আমরা যাই দেখি। চাচার ছয় দাঁতের একটা মুন্ডি আছে, একশো পাঁচ হলে এটা দিবে। এই যে মুন্ডিটা আমরা দেখছি, এটার দুধের পালানটা ভালো আছে। আর ফাইনালি এক লক্ষ পাঁচের কথা বলে চাচা। চাচার ফোন নম্বর আমার কাছে আছে, আপনারা যোগাযোগ করতে পারেন চাচার কাছ সাথে। আমার কাছে মনে হচ্ছে এই গরুটার ফ্রেম যেটা আছে সেটাই মোটামুটি সাড়ে তিন মণ মতো ফ্রেম আছে।
একশো পনেরো।
একশো পনেরো। বয়স কয় দাঁত?
আর দাদা
এটা আট দাঁতের গরু, এক লাখ পনেরো হাজার দাম যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা মোটামুটি তিন মণ ফ্রেমের একটা বডির গরু। বড় ভাই কত দাম চাচ্ছেন এটা? কত দাম চাইছেন? কত? এক লাখ ষাট। ভাই এটার বয়স কয় দাঁত? এখানে একটা বড় গরু দেখা যাচ্ছে। ভাই বয়স কয় দাঁত এটার?
ভাই
দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন?
ষাট হাজার চাইছে, এক লাখ ষাট।
এক লাখ ষাট। এটার বিয়ান কয়টা হয়েছে?
প্রথম বিয়ান
প্রথম বিয়ান হয়েছে। কি হলে ছুটবে এটা এই গরুটা?
এটা পঁয়তাল্লিশ হলে ছাড়ার নিয়ত আছে।
পঁয়তাল্লিশ। বিশের নিচে আসবে না। ছয় দাঁত, ছয়। কত দাম চাচ্ছেন? বাহাত্তর। বেচবেন কত হলে? চাচা কত কি হলে বেচবেন? কত কি কত কি হলে বেচবেন?
ষাটের নিচে আসবেন না? ষাট ষাট। চাচা কত দাম চাইছেন এটার? চাচা কত দাম চাচ্ছেন?
না দাম হচ্ছে ভাই, একটু দাম হচ্ছে।
একশো একশো কত?
একশো দাম চাচ্ছি।
একশো। আচ্ছা, আপনারটা কত চাইছেন? কত
একবারে এটা
কত?
একশো পনেরো নাহলে একবার পঁচানব্বই দাম।
পঁচানব্বই। রাজশাহী সিটি হাট। চাচা এটা এটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছেন?
চাহানুর কাকার দশ চাহা পনেরো চাহা দশ চাহ।
বক বকনা না গাভি?
ও বকুন বকুন বিয়ান হয়নি, বিয়ান হয়নি,
বকন, বিয়ানো নেই, মানে কাটাই মাপে।
আটে মাস।
ভাই বলদ নাকি? বলদ কত ওই জোড়া
ভাই বিভিন্ন জনের বিভিন্ন দাম বলছে।
চাইছেন? কত আপনি?
আমি চাচ্ছি তিনশো, বলেছে পঁচাত্তর ছিয়াত্তর।
দুইশো পঁচাত্তর ছিয়াত্তর দাম বলছে। চাচা দেড় লাখ করে দাম চাইছে। আর চাচাকে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন একশো তিরিশ করে দাম দিচ্ছে, একশো তিরিশ একশো পঁয়ত্রিশ এরকম দাম দিচ্ছে। ভাই এটা কি প্রেগনেন্ট? কয় মাসের প্রেগনেন্ট? বয়স কয় দাঁত বয়স? দাম কত যাচ্ছেন? একশো পঁচাত্তর চাওয়া দাম, বেচা কিনা তিরিশ পর্যন্ত দাম দিচ্ছে, পঁয়তাল্লিশ পর্যন্ত।
চার দাঁত ভাই,
চার দাঁত। দেখি একটু একটু দেখান। কয় মাসের গাব এটা?
আট মাস,
আট মাস। কত দাম চাচ্ছেন?
দাম একশো তিরিশ,
বেচা কিনা
একশো পনেরো দাম একদম।
একশোর নিচে আসে না? ভাই এটার বয়স কত? বয়স কেমন দাম চাচ্ছেন? একশো পঁচিশ। কয় মাসের গাব আছে এটা? আট মাস চলছে। ভাই এটা এটার বয়স কয় দাঁত? বয়স বয়স ওরা কয় মাসের গাব?
আট মাসে
সাত মাস। কত দাম চাচ্ছেন?
তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ।
তিরিশ পঁয়ত্রিশ দাম চাওয়া হচ্ছে এটা। চাচা এটার বয়স কত? বয়স ছয় দাঁত। প্রেগনেন্ট আছে? প্রেগনেন্ট কয় মাসের? আট মাস। কত দাম চাচ্ছেন? দেড়শো দাম চাচ্ছেন। কত কি হলে বেচা কিনা হবে? পঁয়ত্রিশ।
এই গাভী বাচ্চার কত দাম চাওয়া হচ্ছে ভাই? একশো চল্লিশ। একশো চল্লিশ।
তাতে আমার আর আমার ছোট ভাইয়ের আলাদা যাইতে হবে।
এই এই গাভীর সাথে এটা মানে বাচ্চা নাকি? গাভীর বয়স পুড়ে গেছে, ছয় দাঁত। কত দাম চাওয়া হচ্ছে?
দাম যদি পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ।
নতুন ফেলেছে, কিল ফেলেছে, বাড়াতে লেগেছে।
মানে নতুন বয়স পুড়ে গেছে। জি জি। বয়স পুড়লে তো কেমন হয়ে গেল। যাই হোক, ফাইনাল কি কি হলে বেচবেন? ফাইনাল কি হলে বেচবেন বলেন? একশো দশে আসবে?
বলে জানা আপনার সব দাম হবে না, তিরিশ পঁচিশ হবে না, তোমাকে বেকার আপনার সাথে ঝামেলা।
কততে হবে? গাভীর বয়স কত? হ্যাঁ, ছয় দাঁত। এটা কি মেয়ে বাচ্চা না ছেলে বাচ্চা? বাবা, হেভি গেটাপে তো। বাচ্চার বয়স মেয়ে বাচ্চা, বকনা, তাই তো বলছি যে নাভি আছে এ যায়। কত দাম চাচ্ছেন ভাই?
কিনে নিলাম এক লাখ ছাব্বিশ,
কত দিয়ে? এক লাখ ছাব্বিশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। গাভীর বয়স কয় দাঁত বলেছে? ছয় দাঁত। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেড়শো। এটা এটা বাচ্চা আর এটা গাভী। গাভীর বয়স পুড়ে গেছে। এই এটা এটার বাচ্চা কোনটা? দেশি, দেশি, খুবই সুন্দর বাচ্চা। কত দাম চাচ্ছেন এটা গাভী বাচ্চা?
নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই, মানে নব্বই দাম চাচ্ছেন। বেচা কেনা কেমন? মানে বেচা কেনা কেমন হবে? বেচা কেনা
বেচা কেনা নব্বই উপরে।
নব্বই উপরে। একশো পঞ্চান্ন। বাচ্চা কোনটা বাচ্চা? এই এইটা বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। এটা বাচ্চা, এটা বয়স কয় দাঁত গাভীর? দুই দাঁত। মানে
পঁচানব্বই বা ছিয়ানব্বই হলে বেচা যাবে।
বেচা যায়। আপনি মানে চাওয়া দাম ছিল একশো দশ,
হ্যাঁ, চাওয়া দাম একশো দশ।
নব্বই বলে কি আর আসছে না ওইটাই শেষ?
আবার আসিচ্ছে নব্বই বলে আসিচ্ছে।
নব্বই বলে ঘুরছে।
হ্যাঁ, ঘুরছে।
আচ্ছা, গরুটা দর্শক দু হাজার ছাব্বিশের কুরবানির জন্য এটা উপযুক্ত। এই কুরবানিতে আসবে না, দেখতে বুঝতেই পারছেন বাচ্চা। আপনারা এখন যে বাচ্চাটা দেখছেন এই বাচ্চাটা খুবই সুন্দর মানের একটা জাতের বাচ্চা, কোয়ালিটি বাচ্চা। এই বাচ্চাটা ভাই প্রথমে চাওয়া দাম নব্বইয়ের দিকে ছিল, পরে ফাইনালে আশি ভেঙে দেয়, এবং এটা আমরা পঁচাত্তর বলি এবং ভাই লাস্ট ফিনিশিং আটাত্তর হাজার দাম বলে। এই বাচ্চাটার ফোন নাম্বার থাকবে আমাদের কাছে, আমার কাছে। আপনারা যদি পছন্দ হয় আপনারা এটা কালেকশন করতে পারেন। পাগুলো দেখছেন কি মোটা মোটা, সেই রকম কোয়ালিটি ফুল বাচ্চা এটা। যারা এসব বাচ্চা চিনেন নেক্সট কুরবানির জন্য এটা খুবই উপযুক্ত মানের একটা বাচ্চা।
ভাই কত দাম চাচ্ছেন এই বাচ্চাটা? বাষট্টি। বেচা কিনা কেমন হবে? বেচা কিনা সাতান্ন আটান্ন হলে বেচবেন। এটা কি পঞ্চাশের পঞ্চাশের নিচে আছে? পঞ্চাশ পঞ্চাশের বেশি বল পাচ্ছেন।
বেশি করছে ভাই।
এই কালোটা কত চাচা?
কালোটা সত্তর।
সত্তর হাজার। বেচা কিনা কি বেচবেন? বেচা কিনা
বেচা কেনাই তাই
বেচা কিনা সত্তর, ষাটের নিচে আসে না?
সত্তর নিচ বেচা নাই রে বাপ।
সত্তরের নিচে বেচবেন না। খুবই সুন্দর ক্রস বাচ্চা আপনারা দেখছিলেন।